প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে অ্যামাজন জঙ্গল। এই অ্যামাজন জঙ্গলটা হচ্ছে ব্রাজিলে। দেখেন, অনেক সুন্দর একটি দৃশ্য। এটা হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন, আমি কিন্তু অ্যামাজন জঙ্গল, যে রাষ্ট্রে অ্যামাজন জঙ্গল আছে, আমি সেখান থেকে ভিডিওটা করতেছি না। এটা একটা ওয়াল টিভির মধ্যে আমার বক্কর ভাইয়ের দোকানে হরেক রকমের টিভি এখানে দেখেন, অনেক সুন্দর। কিন্তু উপরে দেখা যাচ্ছে এর থেকে ছোট, এটা হলো সিঙ্গাপুরের চেন, কি সুন্দর দেখেন, স্পষ্ট একদম। তো এই পাশে দেখা যাচ্ছে ওরে পানির মধ্যে শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল। কিন্তু আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন, এই টিভিগুলো কোন জায়গার মধ্যে ভাই আপনি ভিডিও করতেছেন? এটা ভিডিও করতেছি কিন্তু বক্কর ভাইয়ের দোকানে। দেখতেছেন সরাসরি সম্প্রচার, কিন্তু বক্কর ভাইয়ের দোকান, বক্কর ভাই বসে আছে। বক্কর ভাই মোবাইলে কথা বলতেছে, এখন বিজি। তো ফটিকছড়ি বিগ বাজার আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফটিকছড়ি বিগ বাজার। এখানে অনেক কাস্টমার আছে। এই যে ফটিকছড়ি বিগ বাজার, আপনাদের যা কিছু প্রয়োজন হয় এখানে সব কিছু পাওয়া যায়। ধন্যবাদ।